বিরতির পর স্বাগত। রাজ্যভিত্তিক হর্নবিল উৎসবের আজ সমাপ্ত অনুষ্ঠান ছিল। জানা গেছে খোয়াই জেলা বন দপ্তরের উদ্যোগেই এই হর্নবিল উৎসবটির আয়োজন করা হয়েছে তেলিয়ামুড়ার হতায় কতরে, এবং সেই অনুষ্ঠানে প্রচুর সংখ্যক দর্শকদের উপস্থিতি কিন্তু ছিল। প্রত্যেকের মধ্যেই ছিল আলাদা উৎসাহ উদ্দীপনা। রাজ্যভিত্তিক হর্নবিল উৎসবের সমাপ্তি অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে, যেখানে মন্ত্রী বিকাশ দেববর্মা উপস্থিত ছিলেন। উনি এই অনুষ্ঠানটির উদ্বোধন করেছেন। ইকো পার্কে মূলত এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, যেখানে আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে স্বসহায়ক দলকে। এবং বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলছেন যে আরো অনেকটাই বড় পরিসরে আগামীতে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হবে। সে বিষয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা কি বলছেন শোনাবো।
আমরা 3 দিন করে আগামী বছর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একসঙ্গে করে এই মেলাটাকে আমরা বড় আকারে আমরা এই মেলাকে আরো সুন্দর করে বাইরের যারা ট্যুরিস্ট তাদেরকে আসার জন্য আমরা আহ্বান করব। এবং আমি ভাবতে পারি নাই আমাদের এই খোয়াইয়ের মধ্যে এই হাতাই কতরে এত সুন্দর এত মনোরম জায়গা আমাদের এই হাতাই কতরে ইকো পার্ক কোনোদিন কল্পনা করতে পারি না আমি, কিন্তু আমি এসে দেখলাম এত সুন্দর এত মনোরম। আমরা এই কাশ্মীরে যেতে হয় না, এটাই আমাদের কাশ্মীর। আমরা আসুন একসঙ্গে এই মেলাটাকে আরো সুন্দর করে আমরা এই হর্নবিল ফেস্টিভ্যালকে আমরা সুন্দর করব। আগামী দিন আমরা এই খোয়াই ডিস্ট্রিক্ট আমরা হর্নবিল ফেস্টিভ্যাল আগামী দিন আরো সুন্দর করে আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে আরো আমরা সুন্দর করব এবং 3 দিনের মেলা করব।
আপনারা শুনলেন মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য। রাজ্যভিত্তিক এই হর্নবিল উৎসব আগামী বছর আরো বড় পরিসরে পালন করা হবে বলে মন্ত্রী জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।